Legal support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ Jakir Hossain. প্রায় সময় আপনারা জানেন যে প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে আমরা কথা বলে থাকি। ঠিক আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো একটাই প্রবলেমেটিক প্রবলেম, যেটা হলো একজন ব্যক্তি আমাকে কল দিয়েছে, উনি আগাম জামিন নিয়েছিল। আগাম জামিন নেওয়ার পরবর্তীতে যে আদালতে মামলা ছিল নিম্ন আদালতে উনি মামলাটাকে কন্টিনিউ করছে। হঠাৎ করে উনি দেশের বাইরে চলে যায় এবং দেশের বাইরে চলে যাওয়ার পরেও ওনার ওয়ারেন্টটা বাতিল হয়ে যায়। পরবর্তীতে উনি এখন জানতে চাচ্ছে উনি বাংলাদেশে আসবে, কিন্তু যদি বাংলাদেশে আসে নিম্ন আদালতে যদি যায় তাকে অ্যারেস্ট করে ফেলার সম্ভাবনা বেশি থাকবে। দ্বিতীয়বার সে আগাম জামিন নিতে পারবে কিনা। শুধু আমার এই ক্লায়েন্ট ছাড়াও অন্য অনেক ধরনের প্রবলেম আসে যেখানে প্রথমত সে আগাম জামিন নেয়, নেওয়ার পর কিছুদিন পর সে মামলা কন্টিনিউ করে এবং কি নির্দিষ্ট একটা পরে সময় পরে সে আর কোর্টে যায় না, তার বিরুদ্ধে আবার ওয়ারেন্ট হয়, তখন সে আবার আগাম জামিন নিতে চায়। অর্থাৎ আপনারা অডিয়েন্স থেকে অনেকেই জানতে চান যে দ্বিতীয়বার আবার আগাম জামিন নেওয়া যায় কিনা। যদি একবার আগাম জামিন নেওয়া হয় দ্বিতীয়বার আবার আগাম জামিন নেওয়ার কোনো সুযোগ সুবিধা আছে কিনা। এই প্রবলেমের মূল আনসার হলো, সাপোজ আপনি মহামান্য আপনার বিরুদ্ধে একটা যে কোনো একটা প্রতারণা মামলা হলো বা যে কোনো একটা নারী নির্যাতনের মামলা হলো যেখানে আপনি আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে বা সমন হয়েছে, সেক্ষেত্রে আপনি মহামান্য হাইকোর্ট থেকে আপনাকে চার সপ্তাহ অথবা ছয় সপ্তাহ অথবা আট সপ্তাহের জন্য আগাম জামিন দিয়েছে। আগাম জামিন দেওয়ার পরবর্তীতে নিম্ন আদালতে সারেন্ডার করেছেন, আপনি জামিন পেয়েছেন এবং কি মামলাটাকে কন্টিনিউ করছেন। এই কন্টিনিউ করা অবস্থায় হঠাৎ করে আপনি উধাও হয়ে গিয়েছেন, মামলায় আর হাজিরা দিচ্ছেন না, অথবা লয়ার আপনাকে মিসগাইড করেছে, অথবা আপনি লয়ারের সাথে যোগাযোগ করতে পারেননি, that's why আপনি কি করলেন ওই মামলায় আর হাজিরা দেননি, সেই জন্য দীর্ঘদিন পর আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যায়। এখন আপনি শিওর হয়ে গিয়েছেন যে এই মামলায় গেলে আপনাকে অবশ্যই অ্যারেস্ট করে ফেলবে। এখন আপনি দ্বিতীয়বার আগাম জামিন নিতে চাচ্ছেন। মাথায় রাখবেন আগাম জামিনের প্রবলেমটা কোথায় সলভ হবে। যদি আপনার বিরুদ্ধে নতুন কোনো মামলায় ওয়ারেন্ট হয় অথবা সমন হয়, শুধুমাত্র তখনই কিন্তু আপনি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেবেন। কিন্তু মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়ার পরে একই মামলায় যদি পরবর্তীতে কখনো আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়, সেই ক্ষেত্রে আপনি কোনোভাবেই কিন্তু আগাম জামিন নিতে পারবেন না। কিন্তু যদি এই মামলা ছাড়া অন্য কোনো মামলায়, এই মামলায় জামিনে আপনার জামিন বাতিল হওয়ার পর যদি অন্য কোনো মামলা হয়, সেই মামলা যদি সমন হয় অথবা ওয়ারেন্ট হয়, সেই মামলায় আপনি আগাম জামিন নিতে পারবেন। অর্থাৎ দিন শেষে একটাই কথা যে আগাম জামিন নেওয়ার জন্য অবশ্যই একবারই নিতে পারবেন। দ্বিতীয়বার যদি ওয়ারেন্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি অবশ্যই যে আদালতে আপনার ওয়ারেন্ট করেছে বা যে আদালতে মামলাটা চলছে সেই আদালত থেকেই কিন্তু সারেন্ডার করে অর্থাৎ আত্মসমর্পণ করবে আপনাকে জামিনটা নিতে হবে। কিন্তু দ্বিতীয়বার ওয়ারেন্ট হওয়ার পরে কোনোভাবেই কিন্তু মহামান্য হাইকোর্ট থেকে আপনি আগাম জামিন নিতে পারছেন না। সো আগাম জামিন নেওয়ার জন্য ফার্স্ট কন্ডিশন হলো যে আপনাকে অবশ্যই প্রথমে একবার ওয়ারেন্ট হলে আপনি আগাম জামিন নিতে পারছেন, বাট সেকেন্ড টাইম ওয়ারেন্ট হলে কোনোভাবেই আপনি আগাম জামিন নিতে পারবেন না। তবে জিনিসটা যদি এমন হয় যে মামলা দীর্ঘদিন কন্টিনিউ হচ্ছে কিন্তু আপনি একবারও জামিন নেননি, নিম্ন আদালতে সারেন্ডার করেননি, আগাম জামিন নেননি, কিন্তু মামলাটা দীর্ঘদিন কন্টিনিউর পরে আপনি জানতে পেরেছেন আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে, সেই মুহূর্ত চাইলেও কিন্তু আপনি আগাম জামিন নিতে পারবেন। অর্থাৎ আগাম জামিন আপনাকে একবারই দেওয়া হবে, দ্বিতীয়বার আগাম জামিন দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এরপরে যদি আগাম জামিনের বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।